তো ম্যাগী নিয়ে আমি চলে আসলাম বাগানের দিকে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানটায় দেখো ঘরের সামনে পুরা জল জমে গেছে। আর আমার আর এই যে দেখতে পাচ্ছ লবণ, লবণ আর মুড়ি দিয়ে খাবো আমি। এর মধ্যে একটু জল নিয়ে নেব। মুড়ির মধ্যে নিয়ে নিলাম জল আর লবণ। এই লবণ এখন বাজে সকাল সাতটা, আর সাতটার সময় আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো কালো মেঘে আকাশ একদম অন্ধকার হয়ে আছে, চারপাশে একদম পুরো অন্ধকার, মনে হচ্ছে এখন আবার রাত্রি হবে। তো ফোনে কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না আমি। তো দেখতে পাচ্ছ আমাদের ঘরের টিনটা, আর টিনের উপরে আকাশটা দেখো পুরো কালো হয়ে আছে। ওদিকে একটা গাছ, আর ওটা কিন্তু সজনার গাছ, তোমরা দেখতে পাচ্ছ ওই যে এটা হচ্ছে সজনার গাছ। কিছু সজনা গাছে আছে এখনো, শুকাই গেছে। আর বৃষ্টি একচোট হয়ে গেল সকালবেলায়, দেখতে পাচ্ছ ভেজা ভেজা আছে উঠোনটা, কিন্তু গরমটা কমেনি একদমও বৃষ্টি হওয়ার পরে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ছাত্ররা পড়তে চলে আসছে। তাই পর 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 আমি এখনই যাচ্ছি, পর পর। আর তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, এ মানে ঘোর বর্ষা শুরু হয়ে গেল। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পালা চারদিকে একদম পুরো অন্ধকার হয়ে গেছে সকাল সকাল। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে এরকম ওয়েদার। আর সকালবেলা আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি, কেন জানি না। খাইতে হবে কিছু একটা, কিচ্ছু একটা খাইতে হবে, মুড়ি টুড়ি যা পারবো এখন খাবো। কোথায় বাজারে কি আনবা?
বাজারে যাচ্ছি, যাই তো দেখি।
তো দেখো আমার মা আগেই ভয় পাই যাচ্ছে, ভাবছে যে কিছু আনতে বলি। তো আমার মা চলে গেল বাজারে, দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যেই। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আছে মুড়ি, আর এই যে দেখতে পাচ্ছ লবণ, লবণ আর মুড়ি দিয়ে খাবো আমি। এর মধ্যে একটু জল নিয়ে নেব, ঠিক আছে।
হাফ কেজি তো।
এই যে দেখো মুড়ির মধ্যে নিয়ে নিলাম জল আর লবণ। এই লবণ জলটা খাওয়া হচ্ছে উপকার, তার জন্য হচ্ছে খাবো, ঠিক আছে। খাইছিস মতো না এইভাবে লবণ দিয়ে মুড়ি ভালো লাগে না?
না, আমি চিনি চিনি আর হচ্ছে জল।
তোরা বড় লোক, তোদের ঘরে চিনি আছে, আমাদের ঘরে চিনি নাই, তাই আমরা লবণ খাই, ঠিক আছে। তো এদিকে আমার মাখানো কমপ্লিট লবণ মুড়ি, এবার এটাকে খাইনি। তাহলে বন্ধুরা আমি এবার হচ্ছে লবণ আর মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছ। হুম, দারুণ টেস্ট, একবার খাইয়ে দেখো দারুণ লাগে। তো গাইস লবণ দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাজার কিন্তু এইমাত্র চলে আসলো। আমার মা বাজার থেকে এসে একদম হাঁপাই গেছে, পেঁয়াজ, আলু, রসুন, ডিম সব কিছু নিয়ে আসলো। প্রায় এক
চারটে ডিম আছে, আটটা ডিম রান্না হবে। আর কি করব, ডাটায় পাঁচ টাকা দিয়ে কাটি আনছি, আর না ডাটা খাওয়া না।
ডাটা মাটা ডাটা আর ভালো লাগতেছে না।
খড়িয়ে চলায়।
দুইটা ফ্যানের মধ্যে কোন ফ্যানটা যে বেশি ভালো, এটা হচ্ছে দুশো টাকা দাম, এটা হচ্ছে দুশো টাকা দাম। এটা হচ্ছে কিনছিলাম এক বছর আগে, আর এটা হচ্ছে এবছরকার মেলার, মানে দুইটা ফ্যানই মেলার, স্বামীনাথ মেলা থেকে কিনা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই ফ্যানটা তো স্পিডে ঘুরছে, এই যে হাওয়া মোটামুটি ভালোই আছে, চার্জ নাই মনে হয় না।
হ্যাঁ,
আর এটাকে একটু চালাই, তো এটাকে একটু অন করে দিই, ফুল স্পিড দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ দুইটাই কিন্তু এখন রানিং আছে।
এই যে এটা।
এটা হচ্ছে এক বছর আগেকার ফ্যান, বেশ সুন্দর হাওয়া। আর এটা হচ্ছে এই বছরকার,
ইয়ে দেখ ফুলবি কত চাষ
তো এটাতে কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে, এটাতে মুখে হাওয়াটা লাগতেছে দারুণ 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 দারুণ, আহ সে হাওয়া।
চাষ করি
আর এবার এটা দেখি একটু, এবারে দেখো এটা, এটাতে বড়, এটা চার্জ শেষ, একলাই চার্জ শেষ হয়ে গেল।
চাষ না চাষ হ্যাঁ হ্যাঁ
তো ওই ফ্যানটার চার্জ শেষ হয়ে গেল। তো গাইস তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি চালাই নিয়ে নেব।
তোমাদেরও কি এরকম ফ্যান আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
এটা আবার লাইটও জ্বলে।
বাবা সকাল সকাল ম্যাগী খাচ্ছিস তুই?
হুম
একাই? হ্যাঁ আমার করি, আমার শুধু ম্যাগী, ডিম নাই? কয় প্যাকেট রান্না করলো?
পাঁচ না ছয় প্যাকেট।
স্যুপ স্যুপ ম্যাগী, তোর এটা পছন্দের না?
হুম
তুই ম্যাগী খাস না?
না।
তো ম্যাগিটা শুধু আমি খাবো আর কথা খাবে। এভাবে খাইতে বেশ মজা লাগে না? খা, প্রিয় জিনিস না? কথা আমি কতগুলো ম্যাগী কিনে আনছিলাম রে আগে, অনেকগুলো ম্যাগী কিনছিলাম না, অনেক রকমের ফ্লেভার, একটা নীল নীল প্যাকেট, সে লাগতো না ওটা?
চার প্যাকেট। হ্যাঁ নীল নীল, তারপর ইপি ম্যাগী, তারপরে যেগুলো ম্যাগী হলুদ কালারের।
ইপি ইপি ইপি, হ্যাঁ সবগুলা তো তুই খাইছিলি, খা। আর আমারটা কোথায় আছে রে কথা? তোকে একটু আনে দে না আমারটা একটু। তো গাইজ এটা হচ্ছে আমার ম্যাগী, প্রায় এক থালা আছে এখানটায়। ঠান্ডা হয়ে গেছে না গরম রে কথা?
ঠান্ডা।
একদম ঠান্ডা। তো ঠান্ডা হয়ে গেলে ভালো। আর আমি হচ্ছে চুমুক দেখাচ্ছি এটা। হুম দারুণ দারুণ। তো ম্যাগী নিয়ে আমি চলে আসলাম বাগানের দিকে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানটায় দেখো ঘরের সামনে পুরা জল জমে গেছে, আর আমার ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেল একদম বৃষ্টিতে। এত বৃষ্টি হলে কি আর ঘরটা ঠিক থাকে? পাখির আওয়াজটা শুনো, খুব সুন্দর একটা পাখির আওয়াজ দিচ্ছে। তো এখন কিন্তু চারপাশে শুধু জঙ্গল হয়ে যাবে এই বর্ষায়। তো যাই হোক, এই যে এখানে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় আমি এখন বসবো। তো আর দেরি করা সম্ভব না, আমি এবারে ম্যাগিটা এইভাবে খাবো। আগেই তোমাদেরকে বলছি ক্যামেরা করার লোক নাই, তাড়াতাড়ি একটা বিয়ে করতে হবে, বুঝতে পারলা? বিয়ে করে একটা ক্যামেরা ধরার লোক আনতে হবে, তারপরে পেছন ক্যামেরা দিয়ে তোমাদেরকে সেটা দেখাতে পারবো। তার আগে সম্ভব হচ্ছে না। কোথায় লোক খুঁজে বেড়াবো বলো তো, যে একটু ভিডিও করে দে ভিডিও করে দে। তার জন্য দেখো এইভাবেই খাচ্ছি আজকে, এইভাবেই খাই, এইভাবে খাওয়ার একটা মজা আছে। হুম হেভি হেভি, তো দারুণ। এবারে খাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে আমার পক্ষে, কোনো ব্যাপার না, আমি সব কিছু পারি। আর বেশ স্যুপ স্যুপ তো ভালো লাগছে, ঝোল ঝোল। হুম ম্যাগী আমার দারুণ লাগে। পেটটা ব্যথা করতেছে এখনো। আর এতটুকু আহার।
সকালে তোমাদেরকে বললাম না মেঘলা আকাশ, এখন রোদ উঠে গেছে আবার, আর গরমও সেই, লাইনও নাই। হুম। আর এতটুকু আছে, এটুকু খাওয়ালেই হয়ে যায়। আহ, এইভাবে কে খায় ভাই, আমি খাই। হুম। আহ থাল পুরা ফাঁকা, আরও দিলে আরও খাইতাম। তাহলে বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা এখানটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।